মানুষ সব ভুলে যেতে পারে, রাগারাগি, ভুল বোঝাবুঝি, ঝগড়া, তর্ক বিতর্ক, মন খারাপ ইত্যাদি। সময়ের সাথে সাথে সব ভুলে যেতে পারে মানুষ, শুধু ভুলতে পারে না কিছু কিছু কথা। আপন মানুষের মুখ থেকে শোনা নিজের ব্যাপারে কিছু কিছু কথা। মানুষের ভিতরে বাজতে থাকে অদৃশ্য টেপ রেকর্ডারের মতো। বুকের ভেতরে কেমন জানি আটকে থাকে সে অপমান। ঘুমের ভেতর দুঃস্বপ্নের মতো তাড়া করে। রক্তের সম্পর্কের মানুষগুলো আদৌ কি এসব বলতে পারে? আসলে এ ধরনের কথাগুলো শুনলে অনেক খারাপ লাগে, আর কারো সাথে সম্পর্ক রাখতে ইচ্ছে হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। অসুস্থতার কারণে অনেকদিন ভয়েসও দিতে পারি নাই। এত ডাক্তার, এত ওষুধ খাওয়ার পরও এই কাশিটা কেমন জানি যাচ্ছে না। আজকে প্রায় 2.5 মাস ধরে এই কাশি নিয়ে অনেক কষ্ট পাচ্ছি। ওষুধগুলো খাইলে কেমন জানি বিছানা থেকে উঠতে ইচ্ছে করে না, আর ওষুধ বন্ধ করলে নিঃশ্বাস নিতে পারতেছি না। এমন কাশি হয়তো আমার জীবনে ফার্স্ট টাইম। জানি না কখন এই কাশিটা পিছু ছাড়বে। এই রমজানে ঠান্ডা তো দূরের কথা, গরম খাওয়ার পরও কাশিটা পিছু ছাড়তেছে না। কেমন জানি নিজেকে বিরক্ত বিরক্ত লাগতেছে। যাই হোক, বক বক করতে করতে আপনাদের সাথে জিলাপিটা শেয়ার করলাম। আমার জিলাপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর জিলাপির সাথে আরেকটা কথা শেয়ার করলাম, জিলাপির কিন্তু আড়াই ফেস, আর মানুষের মনে অনেক ফেস। মানুষের মনে এত ফেসগুলো আসে কোত্থেকে আল্লাহই ভালো জানে। আমার জিলাপিগুলো দেখতে হয়তো ভালো হয় নাই, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছে, অনেক মুচমুচে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।